হাই বন্ধুরা, চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। একটা ফন্টেকের কম্পিউটার স্পিকার, এটা ইউএসবি আর এটা কম্পিউটারে মাদারবোর্ডে 3.5 জ্যাক লাগাতে হয়। তো এই স্পিকার দুটো খারাপ হয়ে গেছে, তো এই স্পিকার দুটো দিয়ে আমি ব্লুটুথ বক্স বানাবো। তো কি করে বানাবো দেখো। আর এই বক্স তোমাদের কাছে পড়েই থাকে, খারাপ হয়ে গেলে তোমরা ফেলে দাও, কিন্তু এই বক্সে একটা ব্লুটুথ স্পিকার বানানো যাবে কি। তার জন্য আমার দুটো জিনিস লাগবে। একটা হচ্ছে অ্যাম্পলির বোর্ড, আমি দেখাচ্ছি, একটা অ্যাম্পলির বোর্ড আর একটা ব্লুটুথ মডিউল। দুটো মডিউল আছে, একটা অ্যাম্পলি মডিউল, একটা ব্লুটুথ মডিউল। এই দুটো জিনিস দিয়ে আমরা একটা ফন্টেকের কম্পিউটার স্পিকারটাকে খারাপ হয়ে আছে, এটা আমরা ব্লুটুথ স্পিকার বানাবো। তো চলো শুরু করা যাক কীভাবে আমরা বানাচ্ছি। সবার প্রথমে এটা খুলে নিলাম, এই যে স্পিকারটা, আর এখানে এই সার্কিটের এই তার ফারগুলো আছে, তো এগুলোকে আমরা সব কেটে নেবো, এগুলো আমাদের কিছু লাগবে না। তো সোল্ডার দিয়ে সব কেটে দেবো, এগুলো আমাদের কিছুই লাগবে না। তোমরা কম্পিউটার স্পিকার ফেলে যদি খারাপ হয়ে যায় ফেলে দেবে না, তো এটা দিয়েই হয়ে যাবে। তো কীভাবে করছি তোমরা একটু দেখো, তো তোমরা নিজেরাই ঘরে ট্রাই করতে পারবে। আর এই মডিউল যদি তোমরা বাজারে না পেয়ে থাকো তো আমাকে বলবে, তো আমি মালগুলো তোমাদেরকে দিয়ে দিতে পারবো। এই যে এটা খারাপ হয়ে গেছিলো, তো এটা আর লাগবে না, তো আমরা এটাতে ব্লুটুথ বক্স বানাবো। এটাতে ভোল্ট প্রয়োজন পড়ে, আমি এই যে 5 ভোল্ট আছে, এই 5 ভোল্টটা আমরা এই ইউএসবি দিয়েই পেয়ে যাবো। তো মোবাইল চার্জার দিয়ে এই 5 ভোল্টটা আমাদের লেগে যাবে। এই 3.5 জ্যাকটা আমাদের লাগবে না, তো এটা আমরা সরিয়ে দিচ্ছি। এই ইউএসবিটাই লাগবে, এটা দিয়েই আমরা করবো। তো আবার প্রথমে এই যে এটা দিয়ে ঢুকিয়ে দেবো, যেরকম করে আগে ঢোকানো ছিল। এটাকে আমরা সোল্ডারিং করে নিয়েছি। তো এখানে যে 5 ভোল্ট আছে, তো এটা হচ্ছে অ্যাম্পলিন মডিউলটা, এখানে 5 ভোল্ট আমরা এই ইউএসবি তারের সাথে লাগিয়েছি, এই ইউএসবি তারের সাথে আমরা লাগিয়েছি। আর এই 5 ভোল্টটাকেও এখানে আমরা সেমভাবে এখানে আমরা 5 ভোল্ট দিয়ে দিচ্ছি, তো একসাথেই 5 ভোল্ট চলে যাবে। তারপরে এখান থেকে যে এখানে লেখা আছে LGRR বলে, তো সেমভাবে এখানে এই যে তিনটে RTL বলে আছে, সেটাকে আমরা লাগাবো। স্পিকার থেকে এখান থেকে দুটো তার বার করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ তো তার, তো এই দুটো তারটাকে আমরা এইখানে, তোমরা চাইলে এখানে এরকম স্পিকার বা একটু থেকে থেকে বড় স্পিকারও চালাতে পারবে, দুটো চালাতে পারবে। তো আমরা প্রথমত একটাই বানাবো। তোমরা অনেকবার বলছো যে কম্পিউটার স্পিকার দিয়ে কিছু বানানোর জন্য, তো আমরা একটা স্পিকার দিয়েই বানাবো। তো এখানে রাইট লেফট বলে আছে, তো রাইট লেফট বলে আছে, যে কোনো দুটোর দিকে যে কোনো একটা আমরা স্পিকারটা লাগাবো, এটা ওয়েল্ডিং করবো আমরা। এখান থেকে রাইট লেফটের জায়গায় আমরা সোল্ডারিংটা করে নিয়েছি, এখানে তোমরা পিছনেই দেখতে পারবে সোল্ডারিং করে দিয়েছি। এখানে আমি বলছি এখান থেকে আবার 5 ভোল্ট যাবে, এখানেও সেম 5 ভোল্ট এখানে দিতে হবে। আর এই রাইট লেফটের জায়গায় স্পিকারের তারটা লাগিয়ে দিয়েছি। এবার এখান থেকে যে ব্লুটুথ যে সিগন্যালটা দেবে, এই সিগন্যালটা আমরা এইখানটায় লাগাবো। তো চলো দেখা যাক। তো আমরা লাইন করে নিয়েছি, আবার ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি, আমি একটু জুম করে দেখাচ্ছি। তো এখানে লেখা আছে RTL, RTL বলে লেখা আছে।
এই যে RTL, আর চলে যাবে লেফট, রাইট, সরি রাইট, এই রাইটে, এখানে পিছনে লেখা আছে রাইটে, আর এল চলে যাবে লেফটে, আর চলে যাবে রাইট লেফট, আর যে গ্রাউন্ড আছে গ্রাউন্ডটা হবে মাঝখানে, মানে টিতে গ্রাউন্ড হবে। তো আমাদের লাইন হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। এবার গান চালাবো, দেখি গান চালালে হয়তো কপিরাইট আমাকে দিয়ে দিতে পারে। তো লাইন করে দিয়েছি, এবার ইউটিউব থেকে একটা গান চালাবো, কপিরাইট যেন না হয়। আমি ইউটিউবে গান চালাচ্ছি, ভালো মতনই আওয়াজ বাড়ছে। এইভাবেই আমি বেশিক্ষণ চালাতে পারলাম না, কারণ কপিরাইট দিয়ে দিতে পারে। তোমরা দেখছো স্পিকার চলছে। তো এইভাবেই লাইনটা করতে হবে। তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে Like Share কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো আমরা পুরো এটাকে সেট করে দিয়েছি, তোমরা সাউন্ডটা শুনতেই পাচ্ছ, খুব সুন্দর সাউন্ড হয়েছে। এটা পুরো ব্লুটুথ স্পিকারের মতন হয়ে গেছে। আবার গানটা চালাচ্ছি। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে Like Share কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলো না। আর তোমরা কীভাবে করছো বা কোনো যদি অসুবিধা হয়ে থাকে তো আমার টেলিগ্রাম চ্যানেল আছে, তো আমরা টেলিগ্রামের চ্যানেলেও তুমি বলতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর ইনস্টাগ্রামেও এই ভিডিও থাকবে, ইনস্টাগ্রামেও তোমরা ফলো করতে পারো বা ইনস্টাগ্রামেও তোমরা মেসেজ করতে পারো। আজ এইটুকুনি, কিন্তু Like Share subscribe করতে কিন্তু ভুলো না।